আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আমার আজকের রেসিপিতে আছে সুজির হালুয়া। এই সুজির হালুয়াটা আমি গুঁড়ো দুধ দিয়ে তৈরি করেছি আর এটা বানানো খুবই সহজ। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। শুরুতে এখানে আমি পাঁচশো গ্রাম সুজি নিয়েছি। এখন এই সুজিটাকে আমি ভালো করে টেলে নিব বা ভেজে নিব তেল ছাড়া। আমি চুলার আঁচটা একদম লো ফ্লেমে রেখেছি। খেয়াল রাখতে হবে সুজিগুলো যেন নিচের দিকে লেগে না যায় বা পুড়ে না যায়, তাই অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। আমার সুজিটা ভাজা হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে আমি নামিয়ে নিলাম। এরই মধ্যে চুলায় আমি আবার ফ্রাই প্যান বসিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ তেল আর দুই টেবিল চামচ পরিমাণ ঘি। তেল আর ঘিটাকে ভালো করে গরম করে নিব। ঘি আর তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ছেড়ে দিব সুজিগুলো, যেটা আমি আগে টেনে রেখেছিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা একদম লো ফ্লেমে রাখতে হবে। তেল এবং ঘিটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়, সুজিটা যেন কালো না হয়ে যায়, সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। আমি নেড়ে চেড়ে নিচ্ছি অনবরত। ঘি এবং তেলের সাথে একটু ভেজে নিব। এখন অ্যাড করব পানি। আমি এখানে আধা লিটার পরিমাণ পানি দিব। পানিটা দিয়ে ভালো করে মিক্সড করে নিব, নেড়ে চেড়ে নিব। অ্যাড করব একটা তেজপাতা, দুটো এলাচ, দুইটা লবঙ্গ, আরও দিয়ে দিব চিনি। এখানে আমি দুই কাপ পরিমাণ চিনি অ্যাড করব। চিনিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এখন অ্যাড করব গুঁড়ো দুধ। এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিলাম আমি এখানে। গুঁড়ো দুধটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব যেন মিশ্রণটা ভালো করে মিশে যায়। আপনারা চাইলে দুটা গুলিও দিতে পারেন, আবার এভাবে সরাসরিও দিতে পারেন। দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। অনেকেই মিষ্টির মধ্যে লবণ খায় না, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি নেড়ে চেড়ে নিলাম। পানিটা শুকিয়ে গেছে, অনেকটা শুকিয়ে গেছে। আমার হালুয়াটাও প্রায় হয়ে গেছে। আমি চুলা থেকে নামিয়ে নিব। এর মধ্যে আমি একটা ট্রের মধ্যে ঘি দিয়ে ব্রাশ করে রেখেছি। এখন এটার মধ্যে আমি দিয়ে দিব আমার হালুয়াটা। একদম গরম অবস্থায় আমি দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে সেট করে নিব।
আমি সমান করে নিব চারোদিক থেকে। আমার সমান করা হয়ে গেছে। আমার হালুয়াটা ঠান্ডাও হয়ে গেছে। এখন আমি কেটে নিব। আমি একটা ছুরির মাধ্যমে দুই ভাগে ভাগ করে নিব। একটা সাইডে আমি কুকি কাটার দিয়ে একটু ডিজাইন করে নিব। আপনারা চাইলে নর্মাল ডিজাইনও করতে পারেন বা সরাসরি ছুরি দিয়েও কেটে নিতে পারেন। আমি একটু ডিজাইন করে নিলাম। আমি দুইটা ডিজাইন করে নিব এখানে, একটা ফুলের ডিজাইন আর একটা স্টার ডিজাইন। আমি একটু সমান করে কেটে নিচ্ছি। একদম উঠে এসেছে দেখুন বন্ধুরা, হালুয়াটা কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট একটা হালুয়া হয়েছে। যারা সুজির হালুয়া খেতে পছন্দ করেন তারা ঝটপট এভাবে বানিয়ে ফেলতে পারেন, খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায়। হালুয়া বানানো খুবই সহজ আর খেতেও খুব মজার। হালুয়া রুটির সাথে খেতেও অনেক মজা লাগে বা এমনিও ভালো লাগে খেতে। এখন আরেকটা সাইড আমি ছুরি দিয়ে কেটে নিব। ছুরি দিয়ে কেটে ডিজাইন করে নিব। এখানে আমি স্কোয়ার শেপ দিয়ে কাটবো, মানে চার কোনা হবে। এটা তো খুবই সহজ, এটা সবাই পারে। প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন, খুবই সহজ একটা রেসিপি। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, তিন রকম ডিজাইন হয়েছে। এখানে আমি কিছু বাদাম কিশমিশ নিয়েছি ডেকোরেশন করার জন্য। দেখুন বন্ধুরা, আমি ডেকোরেশন করে নিলাম। ডিয়ার ভিউয়ার্স, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। যারা এর মধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে ফেলুন। পরবর্তীতে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।